এই মুহূর্তে আপনার আদর্শ ভ্রমণের জায়গা হতে পারে জুকু ভ্যালি। এই বাজারে কম খরচে কলকাতার কাছে বেরিয়ে আসুন জুকু ভ্যালি থেকে। একেবারে অফবিট জায়গা, অনেকে যাননি। উত্তরবঙ্গে একেবারে কাছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য অফবিট জায়গা। অসম, মেঘালয় তো বটেই, জুকু ভ্যালি একেবারে অন্যরকম। নাগাল্যান্ডে রয়েছে এই জুকু ভ্যালি। প্রকৃতি এই রাজ্যকে যেন সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এতটাই সুন্দর নাগাল্যান্ড। তার থেকেও সুন্দর জুকু ভ্যালি। এই নাগাল্যান্ডেরই অংশ জুকু ভ্যালি। এই জুকু ভ্যালিতে জড়িয়ে রয়েছে ইতিহাসও। প্রকৃতি আর সেই ইতিহাস মিলিয়ে অপরূপ জুকু ভ্যালি। আবার ট্র্যাক করতে যারা ভালোবাসেন তাদের জন্যই জুকু ভ্যালি আদর্শ। দুটি পথে জুকু ভ্যালি ট্র্যাক করা যায়, একটি ভিসামা থেকে, আরেকটি জাখামা গ্রাম থেকে। ভিসামা রুটটি বেশি সহজ। বেশ কিছুটা সমতল রাস্তা চলার পর শুরু হয় হালকা উতরাই। রাস্তার পাশে অসংখ্য রডোডেনড্রন ফুটে রয়েছে, তার সঙ্গে মেঘেদের খেলা। উত্তর পূর্বের রাজ্যগুলি এটা একটা আলাদা মাধুর্য রয়েছে। কিছু দূর যেতেই চোখে পড়বে জুকু ভ্যালির বিশেষত্ব। একটি ভূখণ্ড তৈরি হয়েছে এখানে, জমির ওপরে যেন ঢেউ খেলে গিয়েছে। সেটা দেখবার জন্য ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, বাঁশের তৈরি ঝুলন্ত ভূমিরূপ। সেখানে নাকি অসংখ্য লিলি ফুটে আছে। শুধু জুকু ভ্যালি নয়, নাগাল্যান্ডে পা রাখলেই দেখা যায় তার সৌন্দর্য। নাগাল্যান্ডের একটা বিশেষত্ব হলো কেউই ফুল। নাগাল্যান্ডের রাজধানী কোহিমার রাতের সৌন্দর্য অসাধারণ। Bureau report, Times Bangla.